আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। শুভ সকাল। একটা অশুভ সংবাদ নিয়ে আপনাদের সাথে আমি আছি। উপরে নিশ্চয়ই ক্যাপশন খেয়াল করেছেন, নিশ্চয়ই কৌতূহল হচ্ছে যে আসলে ঘটনাটা কি। তো ঘটনাটা আমি এটা হচ্ছে আপনার বাংলাদেশের সিলেট জেলার সুনামগঞ্জ, সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার আপনার দিরাই একটা উপজেলা আছে। যারা ওই এলাকার আছেন কমেন্টে করতে পারেন যে কারা কারা ওই এলাকার। দিরাই উপজেলার আপনার মজলিশপুর গ্রামের এই ঘটনা, এই চাঞ্চল্যকর যে ঘটনা, ঘটনাটা হচ্ছে এই গত শনিবার রাতের, মানে আজকে রবিবার, শনিবার রাতের বেলার এটা ঘটনা। খুবই একটা আপডেটিং খবর, যে খবর শুনে আসলে মানে নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিতে গিয়ে কিছুটা লজ্জাবোধ হয়, বিবেকের কাছে বাধাপ্রাপ্ত হই। তো চাঞ্চল্যকর এই ঘটনাটার সূত্রপাত হয়েছে একজন ব্যক্তি রাতের বেলা তিনি আপনার বাঁশঝাড়ের কাজ দিয়ে তিনি তার বাড়িতে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় গভীর রাত, প্রায় রাত দশটার উপরে বাজে, গ্রাম অঞ্চল, ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ করে তিনি আপনার বাঁশমুড়া থেকে একটা ছোট বাচ্চা শিশুর কান্নার আওয়াজ পেয়েছেন। তো যারা গ্রামে বড় হয়েছেন তারা জানেন যে বাঁশমুড়াটা আসলে সাধারণ মানুষের কাছে এটা ভয় লাগে। ছোট থাকতে আমাদেরকে ভয় দেখানো হয় যে বাঁশমুড়ায় জিন থাকে, ভূত থাকে, দেও থাকে, দানব থাকে, হ্যাঁ। তো সেই কারণে স্বাভাবিক যত বড় ব্যক্তিই হোক হঠাৎ করে যাচ্ছে একটা বাচ্চা শিশুর কান্না শুনলে ভয় পাবে। তো ওই লোক ভয়ে দৌড়াইতে দৌড়াইতে বাড়িতে চলে আসছে। এসে তিনি তার বাড়ির মানুষকে এই কথাটা বলার পরে সবাই বলছে, আরে ফাইজলামি, তুই হয়তো মানে আজাইরা শুনছোস। তো গভীর রাত যেহেতু বাচ্চা শিশু অনবরত চিৎকার করছিল, তো এই কান্নার আওয়াজ আশেপাশের বাড়ির অনেকের কানে যায়। তো বাড়ির মানুষরা একত্রিত হয়ে টর্চ লাইট টর্চ লাইট নিয়ে ওইখানে যায়, সুরাটুরা পড়া গিয়ে দেখে সত্যি সত্যি একটা বাচ্চা শিশু সাদা কাপড়ে মোড়ানো, সে কান্না করতেছে এখানে শুয়ে শুয়ে। তো বিষয়টা একটু আজগুবি বা একটু কেমন লাগার বিষয় না। তা তারপরে তারা ভয়ে আপনার বাচ্চাটাকে কেউ ধরে না, না ধরে পুলিশকে খবর দেয়। ওইখানে তারা সমবেত থেকে আশেপাশে থেকে। তো দিরাই যেই থানা আছে সেখানে থানার যিনি পুলিশের ওসি আছেন আপনার কে এম নজরুল ইসলাম সাহেবের উপস্থিতিতে গ্রামবাসী সহ বাচ্চাটাকে ওইখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে দেখা যায় যে এটা আসলে কোনো ভূতের বাচ্চা না, এটা একটা জলজন্ত মানুষের বাচ্চা, একটা কন্যা সন্তান। যে কন্যা সন্তানকে ইসলামের দৃষ্টিতে রহমত বলা হয়েছে, নিয়ামত বলা হয়েছে। তো সেই নিয়ামতের জিনিসই এখন বাঁশঝাড়ে বা বাঁশের ঝোপে। তো প্রশ্ন হচ্ছে যে এই নবজাতক শিশু কিভাবে বাঁশঝাড়ের মাঝে গেল? এখন আপনার যুগান্তরের খবর এটা। তো এখানে আরেকটু খবর দেওয়া হয়েছে যে বাচ্চাটাকে যখন পুলিশ উদ্ধার করে তার নাভির যে অংশটা ছিল, আপনারা জানেন যারা পিতামাতা হয়েছেন, মামা খালু টালু যাই হয়েছেন, যে বাচ্চা ডেলিভারির পর মায়ের নাভি থেকে বাচ্চার নাভিকে কাটা হয়। তো কাটার পরে ডাক্তারি ইকুইপমেন্টের মতন কিছু জিনিস আছে যেগুলো হসপিটালে দেওয়া হয়, এক ধরনের ক্লিপ আছে যেটা দিয়ে নাভিকে পেঁচিয়ে দেওয়া হয়। তো এই বাচ্চা শিশুর যে নাভিটা ছিল সেখানে আপনার ডাক্তারি ইকুইপমেন্ট ক্লিপ পাওয়া গিয়েছে। তার মানে হচ্ছে এই বাচ্চাটাকে কোথাও কোনো হসপিটালে ডেলিভারি করা হয়েছে, অথবা অভিজ্ঞ কোনো ধাত্রী বা দায়ী মহিলা যিনি এই ডেলিভারিটা করিয়েছেন তিনি হয়তো কোনো হসপিটাল রিলেটেড মানুষ যিনি এই বিষয়টাতে পারদর্শী, যার কারণে বাচ্চার নাভিতে তিনি ওই মেডিকেল ইকুইপমেন্ট ক্লিপটা সহ রেখে এই বাঁশঝোপের মধ্যে যে বা যারা ফালাইছে ফালাই দিয়ে আসছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে সোজা জিনিস তো বুঝতে পারতেছেনই যে এটা নিশ্চয়ই কোনো বৈধ সন্তান না, অবৈধ সন্তান। অবৈধ সন্তানের জাত দুইটাই হয়, একটা হচ্ছে যে হয়তো কোনো বিবাহিত পুরুষ মহিলা যারা অবৈধ সম্পর্কে জড়াইছে, জড়ানোর পরে মান সম্মান বাঁচাইতে গিয়ে বাচ্চাটারে ঝোপের মধ্যে ফালাইছে, অথবা কোনো প্রেমিকা তার প্রেমিকের দ্বারা আপনার কি বলে যে শারীরিক মিলনের মাধ্যমে এই বাচ্চাটা দুনিয়াতে আসছে, আসার পরে একটা পর্যায়ে এসে বাচ্চাটাকে এখানে ফালানো হয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে যদি অবৈধ সন্তান যেই যারই হোক, হোক সেটা কোনো মানে কি বলে পরকীয়া সম্পর্কিত বিবাহিত মানুষের বা অবিবাহিত মানুষেরই, নর্মালি এতটুকু তো মেডিকেল সায়েন্স বা ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে শিখছি বা বুঝতে পারি যে একটা বাচ্চা যদি যখন কনসেপ্ট হয়ে যায় তখন ইচ্ছে করলে মেডিকেল সায়েন্সের নানান ওষুধ আছে যেটার যেটার মাধ্যমে প্রাথমিক পর্যায়ে বাচ্চাটাকে নষ্ট করা যায়, অথবা যদি সেটা ওষুধের মাধ্যমে নষ্ট না হয়, আপনি যদি এটা কুবুদ্ধি হয়ে যাচ্ছে হসপিটালে গিয়ে অ্যাবর্শন করাচ্ছে, অ্যাভেলেবেল এই ঘটনাটা। এখন এই দুটা স্টেপ বাদ দিয়ে একটা বাচ্চাকে দশ মাস গর্ভে ধারণ করার পরে কেন এই বাচ্চার লাশ ঝোপের মধ্যে মিলল? তা আমার যেই ক্ষুদ্র মস্তিষ্ক আছে সেখান থেকে আমি চিন্তা করি এখানে দুই, আমার যেটা মতামত আর কি, আমি যেটা খুঁজে পেলাম যে বিষয়টা এরকম হতে পারে, নর্মালি যেহেতু তিনি ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করেননি, অ্যাবর্শনও করেননি, তার মানে হচ্ছে বাচ্চাটাকে তিনি দশ মাস গর্ভে ধারণ করেছেন একটা উদ্দেশ্যেই, যে বাচ্চাটা পৃথিবীতে আসুক। আর এই বাচ্চার যে অবৈধ বাবা আছে বা যিনি এই বাচ্চার পিতা আছেন তিনি নিশ্চয়ই পোল্টি মারছেন, কারণ একজন নারী কখনোই কোনো কারণেই তিনি যদি অপমান থেকে বাঁচতেই চাইতেন তিনি প্রাথমিকভাবে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে পারতেন। হয়তো বিষয়টা এমন হয়েছে যে কাউকে মানে বিয়ের আশ্বাস দিয়ে, যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল ভাই, ওই লিটনের ফ্ল্যাটে না গেলেও বাঁশমুড়ায় চিপা চাপায় এখন আমাদের বাংলাদেশের অধিকাংশ বোনেরা এই ভালোবাসার প্রেমে জড়াইয়া আপনার এই কাজগুলোতে আপনার লিপ্ত আছে। তো যে বা যাহারাই এই কাজটা করছে, তো মেয়েটার ধারণা ছিল হয়তোবা যে বাচ্চাটা যেহেতু কনসেপ্ট হয়েই গেছে, এবার হয়তো প্রেমিক তারে বিয়ে করবে। এখন প্রেমিক যে আছেন, প্রেমিক পুরুষ, তিনি আপনার বড়ই পোল্টিবাজ নিশ্চয়ই, এটা আমার ধারণা। শতভাগ পোল্টিবাজ তো এটা আর কোনো বর্ণনা দেওয়ারই দরকার নাই। তো মহিলা হয়তো ভাবছে যে বাচ্চাটার কারণে আপনার হয়তো একটা সম্ভবত যুদ্ধ করছেন যে বাচ্চাটা আসুক, বিয়ে শাদীটা হয়ে যাক, এরপরে বদনাম যা হইলে হয়েছে, হয়তো বিয়ে শাদী হইলে বিষয়টা নিয়ে আর এতটা আলোচিত হবে না। কিন্তু যে পুরুষটার এই সন্তান, সে হয়তো বড় মাপের জাহেল, তার মানুষ তো বলা উচিত না।
তারে আসলে কি যে বলবো সেটা আমি জানি না। তো এই জাহেল হয়তো ফাইনালি এমন কোনো বক্তব্য দিছে মেয়েরে যে তুই যদি জন্ম দেস তারপর এটা তোর দায়িত্ব, আমি জানি না, তুই পারলে আইন আদালত দিয়ে প্রমাণ করিস যে এই সন্তান আমার। তো স্বাভাবিকভাবে আমাদের দেশের বোনেরা আসলে এতটা সাহসী না, কারণ এইটা এক তো ঘটনাটা অবৈধ ঘটনা, তার উপরে এটা নিয়ে বাড়াবাড়ি কইরা আইনগত পরিচয় দিয়া এটা অনেক ফ্যামিলিতে হবে না, এটা সম্ভব না। তো যার কারণে হয়তো একদম শেষ পর্যায় পর্যন্ত হয়তো এই যেই মা এই সন্তান জন্ম দিয়েছেন তিনি চেষ্টা করেছেন, বাট ফাইনালি তিনি বিফল হয়েছেন। তো পরবর্তীতে নিজের মান সম্মান বাঁচাইতে গিয়ে হয়তো পরিবারের বাকি সদস্যরা মিলাটিলা এই বাচ্চাটা এখানে ফালাই দিছে। পরিবারের সদস্যরা তো অবশ্যই জানে, কারণ একটা মায়ের দশ মাস গর্ভ চলছে, ডেলিভারি হয়েছে, সে কোনো একটা বাড়িতেই তো ছিল, তার আশেপাশে তার বাবা মা ভাই বোন কেউ না কেউ তো ছিল, তার মানে এটাতে একটা ফ্যামিলি টোটাল জড়িত। এটা একটা ঘটনা হইতে পারে। আরেকটা হতে পারে, আমি ইন্ডিয়াতে একবার একটা খবরে দেখছিলাম যে একজন বাক প্রতিবন্ধী বুদ্ধি প্রতিবন্ধী মহিলা, দেখা গেছে তিনি কথা বলতে পারেন না, কোনো কিছু পারেন না, বাট তিনি তো নারী, তার একটা শরীর আছে। তো কোনো একজন পুরুষের দ্বারা তিনি ধর্ষিত হয়ে তিনিও কিন্তু গর্ভবতী হয়েছিলেন। এখন কার সন্তান সেটা কিন্তু প্রমাণ করতে বহুত সময় লাগছে। অবশেষে আবিষ্কার হয়েছে যে যেই বেটা পত্রিকার কাগজ দিতে আসতো সেই আপনার প্রতিদিন এসে মহিলাটাকে ধর্ষণ করত। তো এরকম হওয়ার সম্ভাবনাটা কম। প্রথম যেই সম্ভাবনাটা আমি বলেছি সেইটাই হওয়ার শতভাগ সম্ভাবনা আছে। তো এখন আসলে এই বাচ্চাটার পরিচয় কিভাবে বার করবে, যদিও দিরাই থানার পুলিশের যিনি ওসি আছেন তিনি আশ্বস্ত করেছেন যে এটাকে টোটাল ইনভেস্টিগেশন করে কে বা কাহারা এই বাচ্চা এত রাতে ঝোপঝাড়ে ফেলে গেছে, ডিএনএ টেস্ট থেকে শুরু করে যাবতীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বের করা হবে। জি, এই তাদের পরিচয়টা বের করা শতভাগ জরুরি। আর যারা আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত আছেন, তারা যদি চান এই পরিচয়টা বের করা খুবই সোজা, কারণ মজলিশপুর নিশ্চয় একটা ছোট্ট এরিয়া, ছোট্ট একটা গ্রাম। এই বাচ্চাটা যেহেতু এত রাতে বাঁশঝাড়ে ফালাইছে, তার মানে আশেপাশে দুই চার পাঁচ কিলোর মধ্যেই তো হবে ঘটনাটা। তো আশেপাশে দুই চার পাঁচ কিলোর মধ্যে গত দশ মাসে কয়জন মহিলা গর্ভবতী ছিল, কাদের অলরেডি বাচ্চা ডেলিভারি হয়েছে, কারটা হয় নাই, এটা নিশ্চয় আশেপাশে সবাই জানেন। ইনভেস্টিগেশন করলে কিন্তু এটা বের হয়ে আসবে। আর যেহেতু আপনার ডেলিভারিটা কোনো না কোনো নার্স বা কোনো ডাক্তার করিয়েছেন, ওই এলাকার যারা ডাক্তার আছেন সবগুলার আইনা একসাথে বসাইয়া দুই ঘন্টা সময় দেওয়া হবে যে বলো এই ডেলিভারি কে করছো, যদি না বলো তাহলে ক্রস ফায়ার। সোজা হিসাব ভাই, মাঝে মাঝে ক্রস ফায়ার ভালো কাজে লাগানো উচিত। আমার মনে হয় পুলিশ যদি চায় শতভাগ আপনার এই ঘটনাটা রহস্য বের করা খুবই সোজা। কারণ একটা মা এই এই ডিসিশনটা কখন নিতে পারে? আর ওই মায়ের তো দোষ আছে, তার দোষ তো কইয়া লাভ নাই। বাবারে তুই যদি এরকম হইতি নিজে বাচ্চাটারে পেটে নিয়ে বিষ খেয়ে মরে চলে যাইতি, হ্যাঁ বাচ্চাটারও কিছু হইতো না, তুইও কলঙ্ক থেকে মুক্ত হইতি। এত রাত্রে একটা বাচ্চারা যে ভারজ্বরের মধ্যে ফেললো, সাপে কামড় দিতে পারতো, কুকুরে কামড় দিতে পারতো, নানান জীবজন্তু থাকে এখানে। আমাদের যারা যাদের বাচ্চা আছেন, বাবা হয়েছেন বা আত্মীয় স্বজনের বাচ্চা আছে, জানেন যে বাচ্চার কিছু হইলে কান্না করলেই কলিজা ফাইটা যায়। তো সেইখানে আসলে কেমন ধরনের বাবা মা যাই যারা এই কাজটা করছে বা যেই ফ্যামিলিটা করছে, তারা হয়তো বাচ্চাটারে কোনো মাদ্রাসার সামনে, কোনো দরগার সামনে বা কোনো জায়গায় ফেলতে পারতো যেখানে বাচ্চাটা জীবিত থাকবে। আর নয়তো বাচ্চা হওয়ার পর গলা টিপা মাইরেই ফেলতি, সেটাও তো করলি না।
তো ঘটনা যেটাই হয়েছে, আমার মনে হয় যে এই ঘটনাগুলো বাংলাদেশে এটা হয়তো সামনে আসছে এরকম চাঞ্চল্যকর দেখে। হাজার হাজার অ্যাবর্শন, অবৈধ ডেলিভারি হচ্ছে, আর এগুলোতে আমি, আপনি, আমার, আপনার পরিবারের কোনো আত্মীয় স্বজনই দায়ী। বিষয়টা ধামাচাপা গোপনে যে যতটুকু পারতেছি আমরা সামলাচ্ছি। এটা সমাধান তো সরকারের হাতে নেই, তবে যে আইনের শাসনটা প্রতিষ্ঠার দায়িত্ব সরকারের আছে, সেইখান থেকে তাদেরকে বের করে এমন দৃষ্টান্তমূলক শাস্তি ওই পুরুষকে আর যেই ফ্যামিলির এই ঘটনাটা ঘটাইছে, টোটাল সবগুলা কালপ্রিট, সবগুলা কালপ্রিট, এগুলো সবগুলোর আইনের আওতায় আনা উচিত। এটা পুলিশের এখনকার একদম আইনে ফরজ দায়িত্ব হয়ে গেছে। যদিও ওসি সাহেব আশ্বস্ত করেছেন, আমরা আশা করি এই আশ্বস্ততা কার্যকর হবে। আর আপনাদের উদ্দেশ্যে বলছি বা আমাদের ফ্যামিলির উদ্দেশ্যে বলছি, কোনো না কোনো ফ্যামিলিতে তো ঘটনা ঘটছে, কারো বোন, কারো স্ত্রী অথবা কারো ভাগ্নি, আত্মীয় স্বজন, নিজেদের পরিবারের মেয়েদের দিকে নজর রাখেন। অল্প বয়সে যখন এই ধরনের ঘটনা ঘটাই বসে, প্রয়োজনে যাইনা শুইনা নিয়ে বিয়ে দিয়ে দেন, এগুলো থেকে ভাইজান বিরত থাকেন। আর যদি ঘটনা ঘটাইই ফেলেন, হ্যাঁ মানে এরকম যারা যারা অলরেডি আসেন, এরকম হয়তো অনেক আসামি আছেন যারা আমার এই বক্তব্য শুনে নিজেরও ভয় পাবেন। আপনাদের সাবধান হওয়া উচিত, শতভাগ সাবধান হওয়া উচিত। আর পুলিশের দায়িত্ব হচ্ছে এই ঘটনাটার একদম সমূল বের করে উচিত দৃষ্টান্ত বিচার দেওয়া। তো আপনি এই ঘটনাকে কিভাবে দেখছেন বা আপনি এটা সম্পর্কে কি মন্তব্য করবেন কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।